আসসালামু আলাইকুম দর্শক, ব্রেকিং একটা খবর পাকিস্তান ভারত যুদ্ধ নিয়ে। দর্শক, এবার কিন্তু Pakistan War বসে নেই, তারাও কিন্তু ভারতের ১৫টি শহরে হামলা চালিয়েছে। দর্শক, দেশের অনলাইন সংবাদ মাধ্যম কালবেলা তাদের শিরোনামে লিখেছে, ভারতের ১৫টি শহরে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা। দর্শক, ভারতের উত্তর ও পশ্চিম অঞ্চলের অন্তত ১৫টি শহরে সামরিক স্থাপনাকে লক্ষ্য করেছে পাকিস্তান এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, এ দাবি করেছে নয়াদিল্লি। বুধবার রাতভর ও বৃহস্পতিবার সকালে জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং গুজরাট সহ বিভিন্ন এলাকায় এসব হামলা চালানো হয় বলে দাবি জানিয়েছে ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার। হামলায় তাৎক্ষণিকভাবে হতাহত বা ক্ষয়ক্ষতির বিষয়ে নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার জানায়, পাকিস্তানের এই হামলার জবাবে ভারত পাল্টা আক্রমণে লাহোর সহ একাধিক শহরে সামরিক হামলা চালিয়েছে। এর মধ্যে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিশেষভাবে লক্ষ্য করা হয়েছে। দর্শক, ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে, পাকিস্তানের ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে। পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা রাডার ও অন্যান্য ব্যবস্থাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এসব পাকিস্তানের একাধিক স্থানের সামরিক স্থাপনা থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে ভারতীয় সামরিক বাহিনী। দর্শক, ভারত পাকিস্তান ইতিমধ্যে যে সংঘাত শুরু হয়েছে।